বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু সংসারের কাজকর্ম প্রতিদিনই করে থাকি, তবে আমাদের সকলের পক্ষে কিন্তু সমস্ত কিছু জানা সম্ভব নয়। তাই আমরা প্রত্যেক দিনই কিন্তু সকলের থেকেই কিছু না কিছু শিখতেই থাকি, আর এতে করে আমাদের কিন্তু কাজ অনেকটাই সহজ হয়ে যায়। তো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
অনেক সময় হয় দেখবে কৌটোর মধ্যে যখন অল্প একটু ডাল বা মশলা রয়েছে, আমরা এর মধ্যে নতুন কোনো কিছু তো রাখতে পারি না, তখন এই জিনিসগুলোকে আলাদাভাবে একটা কোথাও রেখে দিই। আর পরবর্তী সময় হয়তো সেই জিনিসগুলো আমরা খুঁজেও পাই না যে কোথায় রেখেছি, তো পড়ে থেকে কিন্তু অনেক সময় নষ্টও হয়ে যায়। তো এই অল্প স্বল্প জিনিসগুলো রাখার জন্য কিন্তু আমরা এই ট্রিকটা ফলো করতে পারি। তো দেখো, এখানে আমি একটা জিপলক প্যাকেট নিয়ে নিয়েছি। তো এখানে আমি একটা প্যাকেট নিয়েছি। অনেক সময় হয় যে আমাদের হাতের সামনে এই ধরনের বেশি প্যাকেট থাকে না, হয়তো খুঁজে একটা পাওয়া গেছে। তো একটা প্যাকেটের মধ্যে তো আমরা দু তিন রকম জিনিস রাখতে পারবো না, তো এই একটা প্যাকেটকেই কিন্তু আমরা কাজে লাগাবো দুটো ডাল রাখার জন্য। তো তার জন্য যে কাজটা করতে হবে, দেখো এখানে একটা জিপলক প্যাকেট তো নিতেই হবে, এছাড়া নিয়ে নিয়েছি একটা ছুরি। তো এই ছুরিটাকে কিন্তু আমি এখানে মোমবাতি ধরিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। আর এবার এই প্যাকেটটাকে উপর থেকে নিচে পর্যন্ত এইভাবে করে কয়েকবার কাটার মতো করতে হবে। তো এইভাবে কয়েকবার যদি ছুরি দিয়ে আমরা টানি তাহলেই কিন্তু দেখবে যে দুটো পার্ট আলাদা হয়ে যাবে আর তার সঙ্গে কিন্তু সিলও হয়ে যাবে। তো তখন কিন্তু দেখো আমরা একটা প্যাকেটকেই দুটো ডাল রাখার জন্য খুব সহজেই ব্যবহার করতে পারবো। আর এটা যে শুধু আমরা ডাল রাখার জন্যই ব্যবহার করতে পারবো এরকম কিন্তু না, আমরা অনেক ছোট ছোট জিনিসও কিন্তু এর মধ্যে রাখতে পারি। আর দেখতেই পাচ্ছ যে কাটার সাথে সাথে কিন্তু দুটো সাইড একদম সিল হয়ে গেছে। তো এবার চলো এর মধ্যে আমি ডাল রেখে তোমাদেরকে দেখাচ্ছি। আর এতে ডাল রাখলে সব থেকে সুবিধা যেটা হবে যে এই প্যাকেটের মধ্যে ডাল রেখে আমরা চাইলে কিন্তু ফ্রিজের মধ্যেও রেখে দিতে পারবো একদম কম জায়গার মধ্যে, আর আমাদের চোখের সামনেও থাকবে। তো ডালের অবশিষ্ট অংশটুকু কিন্তু
চোখের আড়ালে থাকার কারণে কিন্তু নষ্ট হয়ে যায়, তো এটা কিন্তু আর কখনোই হবে না। টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
মশলার প্যাকেট হোক বা অন্য কোনো কিছুর প্যাকেট হোক, আমরা কাটার পরে কিন্তু সেই জিনিসটা একটা কৌটোর মধ্যে ঢেলে নিই। কিন্তু অনেক সময় দেখা যায় যে প্যাকেটে যে জিনিসটা রয়েছে পুরোটা হয়তো কৌটোতে ধরছে না, কিছুটা কিন্তু থেকে যায় প্যাকেটে। তো তখন এই প্যাকেটের মুখটা আটকানোর জন্য আমরা কিন্তু সাধারণত একটা রাবার ব্যান্ড দিয়ে মুখটা আটকে রেখে দিই। কিন্তু অনেক সময় হয় যে কাজের তাড়াহুড়োর মধ্যে কোথায় রাবার ব্যান্ড রয়েছে খুঁজে পাওয়া যায় না, বা অনেক সময় এরকমও হয় আমরা বাড়ির বাইরে হয়তো রয়েছি, রাস্তায় কোনো একটা খাবারের প্যাকেট কিনলাম আর সেটা পুরোটা খাওয়া হলো না, আমরা প্যাকেটটা কিন্তু তখন ব্যাগের মধ্যে করেই রেখে দিই। আর মুখ খোলা থাকলে কিন্তু সেই খাবারটা ব্যাগের মধ্যে পড়ে নষ্ট হতে পারে, কারণ ব্যাগের মধ্যে সবসময় রাবার ব্যান্ড নাও থাকতে পারে।
তো একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, যদি হাতের কাছে রাবার ব্যান্ড নাও থাকে তাহলেও কিভাবে প্যাকেটের মুখটা খুব সহজেই আটকে নেওয়া যায়। তো দেখো প্যাকেটের মুখটা যেদিক থেকে খোলা হয়েছে তার মাথার দুটো দিক থেকে এইভাবে করে কিন্তু ভাঁজ করে নিতে হবে। আর এবার প্যাকেটটাকে উল্টো করে নিচ্ছি। আমরা যেদিকে ভাঁজ দিয়েছি তার উল্টো দিক থেকে মাথার দিকটা এইভাবে একদম ছোট্ট ছোট্ট করে বেশ কিছুটা পোর্শন পর্যন্ত এইভাবে রোল করে নিতে হবে। তো তারপরে একদম রোল হয়ে যাওয়ার পরে দেখবে সাইডের দিক থেকে দুটো অংশ বেরিয়ে আছে, তো সেই দুটোকে উপরের দিক থেকে নিচের দিকে ঘুরিয়ে দেবো। তো ব্যাস এইটুকু করলেই কিন্তু প্যাকেটের মুখ একদম আটকে যাবে। তো এবার প্যাকেটটা ঝাঁকিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যে এতে করে কিন্তু প্যাকেটের মুখ একদমই আটকে গেছে, এর ভিতরকার কোনো কিছুই কিন্তু আর পড়ছে না।
আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
অনেক সময় এরকম হয় যে আমরা হয়তো বাড়ির বাইরে কোথাও বেরিয়েছি আর হয়তো সেই সময় জিন্স না পরে আমরা লেগিংস বা প্লাজো প্যান্ট পরেছি। জিন্সে তো তবু অনেক পকেট থাকে, কিন্তু এই ধরনের প্যান্টে কিন্তু একটাও পকেট থাকে না। তো আমাদের যদি সঙ্গে করে বেশ কিছু টাকা পয়সা বা ধরো ছোটোখাটো কিছু গয়না টয়না সাথে করে নিয়ে যাওয়ার দরকার হয়, সাথে তো আমাদের ব্যাগ থাকে, আমরা কি করি ব্যাগে করে নিয়ে যাই, কিন্তু আমাদের চিন্তা সবসময় কিন্তু ওই ব্যাগের দিকেই থাকে যে ভিড় ট্রেন বাসে বা রাস্তাঘাটে কোনোভাবেও যেন ব্যাগ থেকে এই টাকা পয়সা বা গয়নাগাটিগুলো চুরি না হয়ে যায়। তো সবসময় কিন্তু আমাদের চিন্তাটা ওই ব্যাগের মধ্যেই আটকে থাকে, আমরা কোনোভাবেও ফ্রি হয়ে হাঁটাচলা করতে পারি না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো এখানে আমি একটা মোজাকে হাফ করে ফোল্ড করে নিয়েছি। আর এবার লেগিংস পরো বা প্লাজো প্যান্ট পরো, যেটাই পরবে তার আগে একটা সেফটি পিন দিয়ে এই প্যান্টের ভিতরে দেখো এই মোজাটাকে আমি সেট করে নিলাম, ঠিক কিন্তু একটা পকেটের মতো তৈরি হয়ে গেল। এবার আমরা আমাদের প্রয়োজনীয় যে জিনিসটা, সে টাকা পয়সা হোক বা গয়নাগাটি হোক, আমাদের দামি জিনিসগুলো কিন্তু আমরা এর মধ্যে রাখতে পারবো খুব সহজে। বাইরে থেকে কিন্তু দেখে বোঝারও উপায় নেই যে আমরা এর ভিতরে করে কোনো দামি জিনিস নিয়ে যাচ্ছি। তো আমরাও কিন্তু নিশ্চিন্ত হয়ে রাস্তায় বেরোতে পারবো।
তো বন্ধুরা চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
মহিলাদের ব্রা নিয়ে কিন্তু মাঝে মধ্যেই সমস্যায় পড়তে হয়। তো কি ধরনের সমস্যা সেটা দেখে নেওয়া যাক, আর তার সঙ্গে দেখে নেওয়া যাক সমাধানটাও। ব্লাউজ হোক কিংবা কুর্তি, গলাটা যদি একটু বড় থাকে বা দেখবে ব্লাউজের মধ্যে ব্রাটা আটকানোর জন্য যে বোতামটা দেওয়া থাকে, অনেক সময় কেনা ব্লাউজে কিন্তু এই বোতামটা দেয়া থাকে না। তো এরকম যদি ব্লাউজের ক্ষেত্রে গলাটা বড় হয় বা বোতামটা না থাকে, বা কুর্তির ক্ষেত্রেও অনেক সময় দেখবে যে গলাটা কিন্তু সরে যায় আর ব্রায়ের স্ট্র্যাপটা বারবার করে বেরিয়ে আসে, এরকম হলে কিন্তু তখন আমাদের বেশ একটু অস্বস্তিতেই পড়তে হয় বা অসুবিধাও হতে থাকে। তো আমাদের কিন্তু যতবার এরকম হয় ততবারই স্ট্র্যাপটা ভিতরে ঢোকাতে হয়। তো এটা কিন্তু খুব যেমন একটা অস্বস্তিকর ব্যাপার, সেরকম কিন্তু একটা সমস্যাও মনে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই কাজটা করতে পারি। তো দেখো এখানে আমি একটা ডাবল সাইডের টেপ একদম ছোট্ট একটা টুকরো কেটে নিলাম, আর এবার ব্রাশ স্ট্র্যাপের উপরে এই টেপটাকে আটকে দিয়ে উপরের কাগজটাকে সরিয়ে দিলাম।
এবার ব্রাটা যদি আমরা কুর্তি পরলে কুর্তি বা ব্লাউজ যে কোনো কিছুই পরছি তার সঙ্গে যদি এইভাবে করে একটু চেপে দিই, তাহলে কিন্তু দেখবে যে গলা যদি একটু বড়ও হয় বা এর মধ্যে আটকানোর জন্য বোতাম না থাকে, তাহলেও কিন্তু ব্রা কখনোই বাইরে বেরিয়ে আসবে না। তো এইভাবে আমি এপাশটা যেমনভাবে করলাম একইভাবে কিন্তু আমি আর একটা ছোট্ট টুকরো নিয়ে অপর সাইডের ব্রা স্ট্র্যাপের মধ্যে লাগিয়ে দেবো, আর একইভাবে কিন্তু আমি ব্লাউজের সঙ্গে আটকে দেবো। তো এই কাজটা যদি আমরা করে নিই তাহলে কিন্তু কোনো সময়ই আর অস্বস্তিতে পড়তে হবে না বা বারবার করে টানাটানিও করতে হবে না।
আশা করি বন্ধুরা প্রত্যেকটা মহিলারই এই টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা, রুটি করবার জন্য চাটু তো আমাদের অবশ্যই প্রয়োজন হয়, কিন্তু অনেক সময় দেখবে যে চাটুতে রুটিটা দেওয়ার সাথে সাথে কিন্তু চাটুর মধ্যে রুটিটা একদম আটকে যায়, আর সেই রুটি কিন্তু ফুলতেও চায় না বা নরমও হয় না। বা অনেক সময় আমরা ব্রেডগুলো কিন্তু চাটুতে দিয়ে সেঁকে নিই, কিন্তু সেক্ষেত্রেও দেখা যায় যে চাটুতে ব্রেডগুলো দেয়া মাত্রই একদম আটকে ধরেছে। তো তখন তুলতে গেলে দেখা যায় যে কিছু কিছু জায়গার থেকে কিন্তু একদম ছিঁড়ে ছিঁড়ে চলে এসছে। তো এরকম সমস্যা যদি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করতে হবে। তো দেখো এখানে আমি এক থেকে দেড় চামচ মতো একটু নুন নিয়ে নিয়েছি, আর চাটুটাকে একটু ভালো করে গরম করে তারপরে এই নুনটাকে দিয়ে আর একটা শুকনো কাপড় হোক বা টিস্যু পেপার হোক কোনো কিছু দিয়ে এইভাবে করে কিন্তু নুনটা দিয়ে চাটুটাকে খুব ভালোভাবে ঘষে দিতে হবে। তারপরে নুনটাকে নামিয়ে রেখে দিতে পারো। তো তারপরে এই চাটুতে যদি আমরা রুটি করি বা ব্রেড সেকি, যে কোনো জিনিসই করতে গেলে দেখবে আর আগের মতো কিন্তু আটকে যাবে না বা আমাদের কাজ করতেও কোনো অসুবিধা হবে না। তো এই টিপসটাও কিন্তু অবশ্যই তোমরা ফলো করে দেখতে পারো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।